আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের নবম লেসনের ভোকাবুলারি সমূহ। আমরা যারা প্রথম থেকে শুরু করতে যাচ্ছি, যারা একেবারে বেসিক লেভেল থেকে শুরু করতে যাচ্ছি, তাদের জন্য Minna no Nihongo বইয়ের প্রত্যেকটি লেসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা চেষ্টা করব প্রত্যেকটি লেসন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার। বন্ধুরা, আমি যেই ভোকাবুলারিগুলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ভোকাবুলারিগুলা আপনারা যদি বাসায় বসে প্র্যাকটিস করেন এবং প্রত্যেকটি ভোকাবুলারি দিয়ে আপনারা নতুন নতুন সেন্টেন্স তৈরি করেন, তাহলে ভোকাবুলারিগুলা আপনাদের মনে রাখতে খুবই সহজ হবে। বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে ওয়াকারিমাস। ওয়াকারিমাস মানে বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড। বন্ধুরা, এই শব্দটি আমরা জাপান ল্যাঙ্গুয়েজ শেখার সময় অনেক বেশি ব্যবহার করব এবং আমরা শুনব। কেউ আমাকে কিছু বুঝিয়ে যদি বলে যে ওয়াকারিমাস কা, মানে আপনি কি বুঝতে পেরেছেন, তখন আমরা এটার উত্তর দেব হাই ওয়াকারিমাস বা ইয়ে ওয়াকারিমাসের, মানে আমি বুঝতে পেরেছি অথবা বুঝি নাই। সেই বাক্যটি তৈরি করার জন্য আমাদের ওয়াকারিমাসটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর শব্দটি হচ্ছে আরিমাস। আরিমাস মানে কি? হ্যাঁ বা থাকা, আছে। তো এই আরিমাসটি আমরা ব্যবহার করব কোথায়? আরিমাসটি আমরা ব্যবহার করব কোনো পণ্য, প্রোডাক্ট, যেটি হচ্ছে নির্জীব, মানে কোনো জীব নয়, সেক্ষেত্রে আমরা আরিমাসটি ব্যবহার করব। যেমন দেনওয়া গা আরিমাস, হন গা আরিমাস, মানে বই আছে। হাকো নো নাকানি হন গা আরিমাস, হাকো নো নাকানি বরুপেন গা আরিমাস। তো এভাবেই আরিমাসের ব্যবহারটা আমরা করব এবং আরিমাস দিয়ে আমরা আরো অনেক অনেক সেন্টেন্স তৈরি করব। সুকি, সুকি এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে সুকি না মানে কি পছন্দ করা, মানে আমি কিছু পছন্দ করি। কি যেমন গান পছন্দ করি, উতা গা সুকি দেশ মানে কি গান পছন্দ করি। কিরাই, কিরাই না মানে হচ্ছে অপছন্দ করা, কি অপছন্দ করা। তাহলে আপনারা যদি অপছন্দ করার যেই বাক্যগুলো আছে সেগুলো এই কিরাই দিয়ে ব্যবহার করতে পারবেন, কিরাই ব্যবহার করে সেই বাক্যগুলো তৈরি করতে পারবেন। তাহলে যদি বলি যে গান অপছন্দ করি, তাহলে উতাগা কিরাই দেশ মানে গান অপছন্দ করি। জৌজু, জৌজু না মানে দক্ষ, জৌজু না দক্ষ। হেতানা অদক্ষ, হেতানা অদক্ষ। রিওরি, রিওরি মানে হচ্ছে কি, এটা হচ্ছে রান্না করা অথবা খাবার, শুধু খাবার, রিওরি। ওয়াতাশি ওয়া বাংলাদেশু রিওরি গা সুকি দেশ, আমি বাংলাদেশি খাবার পছন্দ করি, বা নিহন রিওরি গা সুকি দেশ, জাপানিজ খাবার পছন্দ করি। আর যদি বলি চাইনিজ খাবার পছন্দ করি না, চৌগোকো রিওরি গা কিরাই দেশ মানে চাইনিজ খাবার পছন্দ করি না। এভাবেই আপনারা ভোকাবুলারিগুলা প্র্যাকটিস করতে থাকবেন। নমিমোনো, নমিমোনো মানে কি? পানীয়। যত ধরনের পানীয় আছে সবগুলোকে একসাথে বলে নমিমোনো। যেমন আপনার জুস, পানি, বিয়ার বা আরো আরো এক্সেট্রা, যত পানীয় আছে সবগুলো কি নমিমোনো। সুপোৎসি, সুপোৎসি মানে হচ্ছে কি খেলাধুলা বা স্পোর্টস, খেলাধুলা। তাহলে সুপোৎসি গা সুকি দেশ, খেলাধুলা পছন্দ করি। ইয়াকিও, ইয়াকিও মানে বেসবল, ইয়াকিও বেসবল। দানসু, দানসু মানে কি ডান্স বা নাচ, দানসু, দানসু গা জৌজু দেশ মানে নাচে দক্ষ। ওয়াতাশি ওয়া দানসু গা হেতা দেশ, আমি নাচে অদক্ষ। রিওকো, রিওকো মানে হচ্ছে ভ্রমণ বা ট্যুর, রিওকো ভ্রমণ। তারপরে ওনগাক্কু, ওনগাক্কু মানে হচ্ছে মিউজিক বা সঙ্গীত, ওনগাক্কু মিউজিক। উতা, উতা মানে হচ্ছে কি গান বা সং, উতা, উতা। অতাশি ওয়া উতা গা হেতা দেশ, আমি গানে অদক্ষ মানে আমি গান খুব ভালো পারি না, উতা গা হেতা দেশ। কুরাসিক্কু, কুরাসিক্কু মানে হচ্ছে ক্লাসিক মিউজিক বা উপদ্রি সঙ্গীত, উপদ্রি সঙ্গীত। তো বন্ধুরা ক্লাসিক মিউজিক আমরা অনেকেই পছন্দ করি, অনেকেই পছন্দ করি না। যদি বলি যে কুরাসিক্কু গা সুকি দেশ, ক্লাসিক মিউজিক কি পছন্দ করি। জাজ, জাজ মানে হচ্ছে জাজ সঙ্গীত বা জাজ। তারপরে কনসাতো, কনসাতো মানে কনসার্ট, কনসাতো কনসার্ট। কারাওকে মানে হচ্ছে কি কারাওকে, কারাওকে, কারাওকে মানে হচ্ছে কি কারাওকে। আনাতা ওয়া কারাওকে গা সুকি দেসু কা, রহিম সানওয়া কারাওকে গা সুকি দেসকা, এভাবে সেন্টেন্স তৈরি করবেন। কাবুকি, কাবুকি মানে হচ্ছে কি? কাবুকি নাটক। এটা হচ্ছে কি জাপানিজ ট্রেডিশনের কাবুকি। কাবুকি মানে কাবুকি নাটক। এ, এ মানে হচ্ছে পিকচার বা ছবি, চিত্র। এ, এ হচ্ছে চিত্র। জি, জি মানে হচ্ছে অক্ষর বা অ্যালফাবেট, লেটার, জি। কাঞ্জি, কাঞ্জি মানে হচ্ছে কি? কাঞ্জি বা চাইনিজ ক্যারেক্টার। জাপানি ভাষায় অনেকগুলো কাঞ্জি রয়েছে। এই কাঞ্জিগুলো কোথায় থেকে এসেছে? চায়নাদের থেকে তারা এই কাঞ্জিগুলো, ক্যারেক্টারগুলো ধার নিয়েছে। কাঞ্জি, কাঞ্জি কোথায় থেকে এসেছে? চায়না থেকে। তাই সেজন্য কাঞ্জি মানে হচ্ছে কি? Chinese characters. হিরাগানা, হিরাগানা মানে হিরাগানা। আপনারা অবশ্যই হিরাগানা কাতাকানা শিখেছেন, তো সেই হিরাগানা মানে হিরাগানা বা হিরাগানা স্ক্রিপ্ট। কাতাকানা, কাতাকানা মানে কাতাকানা স্ক্রিপ্ট। রোমাজি, রোমাজি, রোমাজি মানে রোমাজি অ্যালফাবেট। বন্ধুরা, রোমাজি কোনগুলো? ইংলিশে হিরাগানাটাকে আমরা যদি লিখি সেটাই হচ্ছে রোমাজি। যেমন আমরা যেমনটা বলি যে বাংলিশ, বাংলিশটা কেমন? বাংলাকে ইংরেজি দিয়ে যেভাবে লিখি, AMI আমি, TUMI তুমি, ঠিক এইভাবে আমরা যখন হিরাগানাগুলোকে ইংরেজি ক্যারেক্টার দিয়ে লিখবো সেটাই হচ্ছে রোমাজি। কোমাকাই ওকানে মানে হচ্ছে খুচরা টাকা বা ভাঙতি টাকা। যেমন আমি একজন দোকানদারকে 100 টাকার একটা নোট দিয়েছি, নোট দিয়ে বললাম যে আমাকে এটা খুচরা করে দেন, ভাঙতি করে দেন, সেটা হচ্ছে কি কোমাকাই ওকানে। তারপরে চিকেত্তো, চিকেত্তো মানে হচ্ছে টিকিট, বাসের, মুভির বা যে কোনো ট্রেনের টিকিট, সেটাই হচ্ছে চিকেত্তো। জিকান, জিকান মানে হচ্ছে সময়, জিকান, জিকান গা আরিমাসকা মানে সময় আছে নাকি। ইয়োজি, ইয়োজি মানে হচ্ছে কাজ বা ব্যস্ততা। এখানে ইয়োজি হচ্ছে কি, আমার একটা ফ্রেন্ড বলছে তুমি আজকে বিকালে আসতে পারবা? আমি বললাম যে না, আমার সামান্য কাজ আছে। এই যে সামান্য একটু কাজ বোঝায় সেটা হচ্ছে ইয়োজি, মানে সামান্য একটু ব্যস্ততা বা কোন একটা কাজ। ইয়াকুসোকু, ইয়াকুসোকু মানে হচ্ছে প্রতিশ্রুতি বা প্রমিস, মানে প্রমিস করা, ইয়াকুসোকু। আরুবাইতো, আরুবাইতো মানে হচ্ছে সাইড জব বা খণ্ডকালীন কাজ। আরুবাইতো মানে কি? খণ্ডকালীন কাজ, এটা স্থায়ী কাজ না।
তারপরে গোসুজিন, গোসুজিন মানে হচ্ছে স্বামী বা অন্যের স্বামী। তাহলে গোসুজিন মানে অন্যের স্বামী, মানে কি কোনো মহিলার তার নিজের স্বামী না, অন্য কারো স্বামীর কথা বলতে গেলে তখন কি বোঝায়? গোসুজিন। ওত্ত বা সুজিন, ওত্ত বা সুজিন মানে হচ্ছে নিজের স্বামী, ওত্ত বা সুজিন। তাহলে আপনারা যদি গোসুজিন দিয়ে বলেন আনাতানো গোসুজিন নো নামায় ওয়া নান দেসু কা, আর যদি বলে সে উত্তরে কি দিবে? অতাশিনো সুজিন নো নামায় ওয়া dot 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 XYZ, যে কোনো একটা। সুমা, সুমা মানে হচ্ছে স্ত্রী। কানাই, সুমা এবং কানাই যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। সুমা, সুমা মানে হচ্ছে নিজের স্ত্রী, কানাই অর্থ নিজের স্ত্রী। ওকুসান, ওকুসান মানে হচ্ছে স্ত্রী, অন্যের স্ত্রী, ওকুসান, ওকুসান। কোদোমো, কোদোমো মানে হচ্ছে শিশু বা সন্তান, চাইল্ড, কোদোমো। ইয়োকু, ইয়োকু মানে হচ্ছে ভালোভাবে, খুব ভালোভাবে, ইয়োকু। অতাশি ওয়া নিহঙ্গো গা ইয়োকু ওয়াকারিমাসেন মানে আমি কি জাপানিজ ভাষা খুব ভালো পারি না। দাইতাই, দাইতাই মানে হচ্ছে মোটামুটি, মানে খুব ভালো পারি না, তাহলে মোটামুটি পারি, তাহলে কি হবে? দাইতাই ওয়াকারিমাস মানে মোটামুটি বুঝি। তাকসান, তাকসান মানে হচ্ছে অনেক, মানে অনেক অনেক, মেনি মাচ। চুকোশি, চুকোশি মানে হচ্ছে অল্প, সামান্য, লিটেল, এ লিটেল, অল্প। জেনজেন, জেনজেন মানে হচ্ছে মোটেই না বা একেবারেই না, not at all. তাহলে একেবারেই না মানে কি? জেনজেন। অতাশি ওয়া চুগোকু গো গা জেনজেন ওয়াকারিমাসেন, আমি চাইনিজ ভাষা একেবারেই বুঝি না। বন্ধুরা, তাহলে এই জেনজেন, জেনজেন শব্দটি ব্যবহার করা হয় মূলত না বোধক ক্ষেত্রে। হায়াকু, হায়াকু মানে হচ্ছে দ্রুত, হায়াকু আর্লি বা দ্রুত বা আগে, কুইকলি, আর্লি এগুলোর জন্য। কারা, কারা মানে হচ্ছে কি কারণ। বন্ধুরা, আমরা ইতিপূর্বে কারা শিখেছিলাম থেকে, মানে কোনো জায়গা থেকে, এক জায়গা থেকে অন্য জায়গা পর্যন্ত, বা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, এই থেকের জন্য আমরা ব্যবহার করেছিলাম কারা। কিন্তু এখন এই কারার অর্থ হচ্ছে কারণ। অতাশিয় নিহন এ ইকিতাই দেশ কারা নিহনগো ও বেনকিউ শিমাস, আমি জাপানে যেতে চাই সেজন্য, জাপানে যেতে চাওয়ার কারণে জাপানি ভাষা পড়ালেখা করি, এই জন্য কারা।
দোষতে, দোষতে মানে হোয়াই। দোষতে নিহন এ ইকিতাই দেশকা, কেন আপনি জাপানে যেতে চান? দোষতে নিহন এ ইকিতাই দেশকা। জান্নেন দেশ, জান্নেন দেশ মানে হচ্ছে দুঃখজনক। ধরুন আপনি কেউ একজনকে বলেছেন আজকে আমার খুব মন খারাপ বা আজকে আমার কোনো একটা স্যাড ঘটনা ঘটেছে, তখন সে বলবে কি দুঃখজনক, জান্নেন দেশ মানে কি একটু দুঃখজনক। সুমিমাসেন, সুমিমাসেন মানে হচ্ছে কি দুঃখিত বা এক্সকিউজ মি, বা ছোট্ট কোনো ভুলের ক্ষেত্রে যদি বলে সরি বা ছোট্ট সরি, তো সেই ক্ষেত্রে সুমিমাসেন ব্যবহার করা হয়, বা মাফ করবেন বা দুঃখিত, সে কারণে সুমিমাসেন ব্যবহার করে। মসি মসি, মসি মসি মানে হচ্ছে হ্যালো। তো এই হ্যালোটা কোথায় ব্যবহার করে? কাউকে ফোনে কল দেওয়ার পর কেউ যদি ফোন কল রিসিভ করে, রিসিভ করার সাথে সাথে জাপানে তারা বলে হচ্ছে মসি মসি মানে হ্যালো। তো এই মসি মসিটা খুবই ব্যবহার হয়, শিখে নেবেন। আ, আ মানে হচ্ছে ও, মানে এটা হচ্ছে একটা এক্সপ্রেশন। আ তুমি এসেছো, ও, এই ধরনের আর কি। আ ওয়া সত্য মানে হচ্ছে কি করে ওয়া সত্য, এটা একটু ডিফিকাল্ট মানে একটু কঠিন, সেটার জন্য বলা হয় ওয়া সত্য মানে এটা একটু কঠিন। করে ওয়া সত্য বা কাজটা শিগত ওয়া সত্য মানে কাজটা একটু কঠিন। ঈশ্বনি ইকাকা দেশকা, ঈশ্বনি ইকাকা দেশকা মানে একসাথে যাবেন, মানে কাউকে অফার করার ক্ষেত্রে ঈশ্বনি ইকাগা দেশকা একসাথে যাবেন নাকি। দামে দেশকা, দামে দেশকা মানে হচ্ছে কি সম্ভব নয় বা আপনি পারবেন না, এটার জন্য আর কি দামে দেশকা। মাতা কুন্দ ওনেগাই শিমাস, মাতা কুন্দ ওনেগাই শিমাস মানে আবার অনুরোধ করব। Please ask me again some other time, আমাকে আবার অন্য সময় কি জিজ্ঞাসা করবেন। মাতাকুন্দ ওনেগাই শিমাস। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে শিক্ষণীয় মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।